তোমরা বোর্ডে একটি লজিক চিত্র দেখতে পাচ্ছ, অনেক কঠিন মনে হচ্ছে তাই না? আসলে কিন্তু অতটা কঠিন না। এই লজিক চিত্রটি দিয়ে মাইলস্টোন কলেজ দুই হাজার চব্বিশ সালে প্রশ্ন করেছিল, গতে বলছিল যে চিত্র একের কিউ এর প্রাপ্ত সমীকরণ সরলীকরণ করে, অর্থাৎ মান বের করতে বলছে, সরলীকরণ করতেও বলছিল। চিত্র এক দিয়ে আমি আংশিক প্রশ্নটি তোমাদেরকে বোঝাচ্ছি, অর্থাৎ মান বের করে শেখাবো এবং সরল করে শেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু বোর্ডে লক্ষ্য করো, তোমরা অনেকে আছে যে প্রশ্নটি দেখেই প্রথমে ভয় পাও, মানে প্রথম দেখেই দুর্বল হয়ে পড়ো যে আসলে আমি কি পারবো। এটা কিন্তু অনেক বেশি কঠিন না, যতটা কঠিন মনে হচ্ছে ততটা না। আমি এখন দেখালে আমার বিশ্বাস তোমরা একবার দেখলেই পারবে। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করো। আবার তোমরা চাইলে নিজে নিজেও প্র্যাকটিস করতে পারো, তারপর আমার সাথে মিলাতে পারো। আর তোমাদের মধ্যে যারা আছো যে আইসিটি বোঝো না বা এরকম প্রশ্ন দেখলেই ভয় পাও, করার আগেই দুর্বল হয়ে পড়ো, এরকম যারা আছো তোমরা এখনই সময়, অর্থাৎ খুব বেশি সময় নাই, যারা চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, যতটুকু সময় তোমার হাতে আছে ততটুকু সময় মধ্যে তুমি পুরো আইসিটি বই কমপ্লিট করতে পারবে যদি আমার এই কোর্সে ভর্তি হও। তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার, ইনশাল্লাহ আইসিটি তে কোনো সমস্যা হবে না। বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S করুন। নতুন ব্যাচ শুরু করেছি, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো আইসিটি বইয়ের বেসিক ক্লাস তোমার হাতে দেওয়া হবে, তারপরে লাইভে প্র্যাকটিস করানো হবে। তো ঈদের পরে লাইভ ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি, তো তোমরা চাইলে দ্রুত আমার কোর্সে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ অনেক ভালো কিছু শিখতে পারবে এবং সর্বোচ্চ নম্বর তুলতে পারবে। তো যেটি বলছিলাম যে এই কিউ এর মান বের করে সরলীকরণ আমি তোমাদেরকে শেখাবো। তো আমি এখন তোমাদের প্রথমে মান বের করে দেখাবো, তারপর হচ্ছে সরলীকরণ। কারণ ধরো তুমি সরল পারো, কিন্তু যদি মান বের করতে না পারো কোনো কাজে আসবে না। আবার তুমি মান বের করতে পারলা, সরল করতে পারলে না, তাও কিন্তু কাজে লাগবে না। তো প্রথমে হচ্ছে আমাদের মান বের করতে হবে, তারপর সরল করতে হবে। তো এই মান বের করার ক্ষেত্রে আমি সব সময় তোমাদের একটি কথা বলি, সেটি হচ্ছে যদি কেউ চিন্তা করে প্রথমেই যে কিউ সমান কত হবে, সে কিন্তু কখনোই পারবে না। তোমাকে প্রথম চিন্তা করতে হবে এই গেটটা সমান কি হবে। যেমন এটি হচ্ছে অ্যান্ড গেট, তো আমরা জানি যে অ্যান্ড গেটের কাজ হচ্ছে কি গুণ করা। তো এই অ্যান্ড গেটের মধ্য দিয়ে যা যা প্রবেশ করেছে সেগুলো গুণ হবে। তো প্রবেশ করেছে এ এবং বি, আমরা এখানে পেয়ে যাব এ বি। ওকে, অর্থাৎ এই জায়গায় যদি আমি চিন্তা করি কি হবে, আমি মান বের করতে পারবো না, তাহলে আমরা এই জায়গায় পরে ধারাবাহিকভাবে একটা পর্যায়ে আমরা এই মানটা পেয়ে যাব। আচ্ছা, পরবর্তীতে আমরা এই গেটটা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে অর গেট। অর গেটের কাজ হচ্ছে যোগ করা। তো একটু লক্ষ্য যদি তোমরা করো যে অর গেটের মধ্যে দিয়ে কি প্রবেশ করেছে, অর গেটের মধ্যে হচ্ছে এই যে বি গেছে আর হলো সি গেছে, তাহলে দাঁড়ালো বি প্লাস সি। আবার নিচে একটা অ্যান্ড গেট দেখতে পাচ্ছি, তো এই অ্যান্ড গেটের মধ্যে কি প্রবেশ করেছে, অ্যান্ড গেটের মধ্যে প্রবেশ করেছে হলো সি আর এই যে এই যে বি প্রবেশ করেছে, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম বি সি। আমরা এই কিউ এর মান বের করার মানে বের করার আগেই, অর্থাৎ এই জায়গায় যাওয়ার আগে আমরা আরেকটা গেট দেখতে পাচ্ছি, এটা আবার অ্যান্ড গেট। তো এই অ্যান্ড গেটের প্রাপ্ত মান কি হবে, আমরা জানি অ্যান্ড গেট মানে হচ্ছে কি গুণ করা। তো বি প্লাস সি এর সাথে বিসি গুণ, এখানে দাঁড়ালো B plus C into B C. আশা করি বুঝতে পারছো এই পর্যন্ত।
এবার আমরা এই জায়গায় যে গেটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অর গেট। তো অর গেট চেনার উপায় কি? একটু চাঁদা আকৃতি। তো অর গেটের কাজ হচ্ছে যোগ করা, যেমন যেটা যোগ হয়েছে ঠিক একইভাবে এটা যোগ হবে। তো এই গেটটার মধ্যে যেই যে অংশ প্রবেশ করেছে সেই সেই অংশগুলো যোগ হবে। তো প্রবেশ করেছে এ বি আর হচ্ছে এই অংশটা, তো এটা আমরা যদি যোগ করি তাহলে সমীকরণ দাঁড়ায় A B plus B plus C into B C, মান বের করে ফেললাম। এখন বলছে যে এই প্রাপ্ত সমীকরণটাকে সরল করো। এটাকে তুমি সঠিকভাবে সরল করতে পারলেই কিন্তু তিন পেয়ে যাবে। কিন্তু ওই যে বলছিলাম যে অনেকে আছে সরল পারে, কিন্তু এইভাবে প্রশ্ন দেখার সাথে ভয়ে সে যতটুকু পারবে ততটুকু আরো ভুলে যায়, অর্থাৎ গুলিয়ে ফেলে। তোমরা যদি গুলিয়ে না ফেলো, এ কারণেই তোমাদের কথা চিন্তা করে কিন্তু আমি কোর্সটা চালু করেছি। মানে যত কঠিন ভাবে প্রশ্ন সাজাক না কেন, দুই মাস ধরে তোমাকে প্র্যাকটিস করাবো বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত। তুমি যে সালে পরীক্ষার্থী হও না কেন, যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা শেষ হবে ততদিন পর্যন্ত লাইভে ধরে ধরে প্র্যাকটিস করালে এরকম প্রশ্ন যেভাবে আসুক তুমি একশো পার্সেন্ট পারবে, পারবে, পারবে। ওকে, সরি, আচ্ছা যেটি বলছিলাম সরি, যে কিউ এর মান আমরা সরলীকরণ করবো, অর্থাৎ আমরা এখন এই কিউ এর মানটা সরল করবো। দেখি তোমরা সরল বোঝো কিনা, আমার বিশ্বাস তোমরা পারবে। আচ্ছা, এই মুহূর্তে আমরা কি করতে পারি, সরল করতে গেলে যখন তোমরা সরল করবে, তোমরা সরল ভয় না পেয়ে আমি যা বলি একটু লক্ষ্য করে শোনো। সরল করতে গেলে কয়েকটা জিনিস তুমি প্রথমে লক্ষ্য করবে। প্রথম লক্ষ্য করবে যে কোনো হোল not আছে কিনা, ভাঙ্গা যায় কিনা। তারপর লক্ষ্য করবে কোনো সূত্রে ফেলানো যায় কিনা, ডিমর্গান অথবা বুলিয়ান, সহায়ক, এরকম কোনো সূত্রে ফেলানো যায় কিনা। আচ্ছা, যদি হোল not না থাকে বা কোনো সূত্রে ফেলানো যাচ্ছে না, তখন তুমি চিন্তা করবা যে কমন নেওয়া যায় নাকি গুণ করা যায়। তো আমরা এই মুহূর্তে দেখতেছি যে কোনো সূত্রে এখানে ফেলানো যাচ্ছে না, কোনো সূত্রে আবার কমন নেওয়া যাচ্ছে না, কিন্তু গুণ করা যায়, অর্থাৎ এই বিসি দিয়ে এই বি প্লাস সি কে গুণ করা যায়। তো আমরা গুণ করব, তারপর যদি কোনো কিছু করা যায় করবো, না করলে এখানে অ্যান্সার দেখা যাক কি হয়। আচ্ছা, তাহলে আমরা পরবর্তীতে কি লিখতে পারি, লিখতে পারি এ বি প্লাস, যদি গুণ করি অর্থাৎ বিসি দিয়ে যদি এটা গুণ করি দাঁড়ায় কি B B C plus B C C. তোমরা কি এই গুণটা বুঝতে পারছো? মানে এই বিসিটা দিয়ে একবার বি কে গুণ করেছি, একবার সি কে গুণ করেছি। যখন বি দিয়ে গুণ করেছি দুইটা বি হইছে, যখন সি কে সি এর সাথে গুণ করেছি তখন দুইটা সি হইছে। আচ্ছা, আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এই জায়গায় আমরা এবার একটা সূত্র ফেলাতে পারি। কি সূত্র? ওই যে বুলিয়ানের মৌলিক উপপাদ্য, আমরা জানি যে এ গুণ এ সমান সমান একটা এ, অর্থাৎ একই জিনিস যোগ বা গুণ যতগুলোই থাকুক না কেন একটা লেখা যায়। তো এই সূত্র অনুযায়ী আমরা এখানে লিখতে পারি A B plus B C plus B সি, মানে এখানে দুইটা বি, দুইটা বির আমরা একটা বি লিখতে পারি, এই জায়গায় দুইটা সি আমরা দুইটা সি একটা সি লিখতে পারি। আচ্ছা, আবার এই একই সূত্রটা আমরা আবার অ্যাপ্লাই করতে পারি। কি সূত্র বলতো? তোমরা জানো যে বুলিয়ানের মৌলিক উপপাদ্য অনুযায়ী এ যোগ এ সমান একটা এ লেখা যায়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিসি প্লাস বিসি, অর্থাৎ দুইটা বিসি আছে, তাহলে আমরা একটা বিসি লিখতে পারি। তা কি দাঁড়াবে দেখো তো, দাঁড়াবে হলো এ বি প্লাস বিসি। এই পর্যন্ত আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। এই জায়গায় আর একটা লাইন করা যায়, ওই যে বলছি যে সরলীকরণ হচ্ছে যতদূর সম্ভব যৌক্তিক অনুযায়ী তুমি যাবে, যেখানে আর কোনো যৌক্তিক আমরা খুঁজে পাবো না সেখানে স্টপ, ওইটাই অ্যান্সার। তো প্রথমে হচ্ছে এই লাইনটা আমরা গুণ করে এটা আসছি, তারপরে আমরা দুইটা সূত্র ব্যবহার করছি, একবার এইটা একবার এইটা। এই জায়গায় থেকে আমরা আরেকটা লাইন করতে পারি, সেটা আবার একটা কমন নিতে পারি। কি কমন যায়? কমন নেওয়ার ধর্ম হচ্ছে যে জিনিসটা একাধিকবার থাকে, তো এই জায়গায় বি একাধিকবার আছে, তো আমরা লিখতে পারি বি যদি কমন নেই থাকে কি এ, আর এই পাশটায় থাকে সি, তাহলে দাঁড়ালো কি এ প্লাস সি। তাহলে এই যে যেই সমীকরণটা আমরা দাঁড় করালাম এর ভিতরে আর কোনো কিছু করা যায় না, মানে না যায় কোনো হোল not ভাঙা, না যায় কোনো সূত্রে ফেলানো, না যায় কমন নেওয়া, না যায় কোনো কিছু করা। অর্থাৎ তুমি যদি এটাকে আবার গুণ করো ফিরে ফিরে যাওয়া লাগবে, তাহলে এখানে স্টপ। এটাই হচ্ছে অ্যান্সার। এতটুকু করতে পারলে কিন্তু তুমি তিন পেয়ে যাবে। দেখছো, তার মানে একদম সহজ একটা সরল, কিন্তু ওই যে প্রথমেই প্রশ্ন দেখে অনেকে ভয় পেয়ে যাবে, ওরে বাবা কিউ এর মান বের করে সরলীকরণ করে কিভাবে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু ভয় না পেয়ে ভয় না পেয়ে তুমি প্র্যাকটিস শুরু করে দাও, এখনো হাতে যথেষ্ট সময় আছে। তুমি যে সালে পরীক্ষার্থী হও না কেন, তুমি চাইলে আমার কাছে আইসিটি অনলাইনে কোর্স করতে পারো। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করো। আমার আগের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু বন্ধ হয়ে গেছে, নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven eight double two nine one six five seven. এই নাম্বারে এস এম এস করে আমার সাথে যোগাযোগ করে। ওকে, ভালো থেকো, আসসালামু আলাইকুম।